শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ আমি মিঠু হাজির হয়ে গেছি সকাল সকাল তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজ সারাদিন কোথায় যাচ্ছি, কি কি করছি, কি খাচ্ছি, সবটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর পুরোটা দিন তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টস করে জানিও। আজ লাঞ্চে বানাবো সয়াবিন, তার জন্য কিন্তু দেখো কিছু আলু আমি বয়েল করে রেখে দিয়েছি। আর ব্রেকফাস্ট যে করেছিলাম তার দুই একটা বাসন বেরিয়েছে, সে কটা বাসনও কিন্তু ধুয়ে আমি রেখে দিলাম। ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করিনি। লাঞ্চে বানাবো মাছের ডিম ভাজা, মেয়ে খেতে ভালোবাসে আর আমি একদমই ভালোবাসি না। আর এই যে নিয়ে নিচ্ছি সাফোলা গোল্ডের সয়াবিন, এটা আমার ভীষণ ভালো লাগে, খুব নরম কিন্তু। মনে ছিল না যে জলে ভিজিয়ে রাখবো, তো এক্ষুনি রান্না করতে যাব, সময় নেই বলে একটুখানি আমি গরম জলের মধ্যে জাস্ট ফুটিয়ে নিলাম। তারপর দেখো এই যে বেগুন কেটে নিয়েছিলাম সেগুলো আমি ধুয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু ভেন্ডি আমি ধুয়ে নিচ্ছি, ভেন্ডি সবজি বানাবো। আর বেগুনটা বেশ অনেক দিনের পুরনো, সেগুলোকেও মানে রান্না করে নেব। আর এখানে দেখো জলটা বেশ ঠান্ডা হয়ে গেছে যখন, তখন কিন্তু আমি ঢেলে রেখে দিলাম আলুগুলোকে থেকে জল থেকে আলাদা করে। আর এই নিউট্রেলাগুলোকেও একটু কিন্তু আমি এভাবে ধুয়ে নিই আর চিপে একদম, তারপরে কিন্তু জল আমি ওর বার করে দিই। আর একটু দেখবে ধুয়ে নিলে ভালো হয় জিনিসটা, ফেনা ফেনা থাকে না ওপর দিয়ে। তারপরে কিন্তু আমি চলে আসছি যে সয়াবিনটা বানাবো সে রান্নাটা করতে, কারণ হাতে আমার কিন্তু আজকে একদম সময় নেই, অনেকটা কাজ আছে। আমি কোথায় যাচ্ছি মানে আমার বাইরে বেরোনোর কাজ থাকলে কিন্তু রান্নার ভীষণ আমার হুটোপাটা থাকে। তো আগে আগে আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব যে কি করছি না করছি, তোমরা কিন্তু আমার সাথেই থাকো। সয়াবিন কিন্তু ভেজে আমি তুলে নিয়েছি, তারপর একটু তেল দিয়ে তার মধ্যে কিন্তু আমি আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে
তার মধ্যেই আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আলাদা করে ফোড়ন দিয়ে মশলা কষিয়ে তারপরে কিন্তু আমি আলু ভাজাটা দিচ্ছি না, এতে তেল অনেকটা পরিমাণেই কিন্তু বেশি লাগে। একদম ঘরোয়াভাবে খাবো মা মেয়ে, তাই একদম এরকম সাধারণভাবে কিন্তু রান্না করছি। এতে রান্নার যে খুব একটা হেরফের হয় তা কিন্তু নয়, তবে খুব বেশি তেল খাওয়া তো স্বাস্থ্যের জন্য ঠিক নয়, তার জন্য কিন্তু বেশিরভাগ দিনই আমি এইভাবেই রান্নাটা করি। আর স্পেশাল কোনো রান্না থাকলে তখন অবশ্যই আমি ফোড়ন দিয়ে করি, বা বাড়িতে কেউ এসছে তার জন্য কিন্তু আমি আলাদাভাবে করি। এভাবে খেয়ে দেখো রান্না কিন্তু বেশ ভালোই হয়।
এরপর কিন্তু আমি চলে আসছি ভেন্ডি সবজি বানাবো, তো সেই ভেন্ডিটা কাটতে। মজার জিনিস হলো যে আমি কিন্তু ভেন্ডি ভীষণ চাকু দিয়ে কাটতে পারি, এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর অন্যান্য জিনিস কিন্তু একদমই পারি না। এই ভেন্ডি আর হচ্ছে বেগুন, এগুলো তো কাটা যায়। এই দেখো বেগুনটাতে না পোকা বেরিয়েছে, বাদ গেছে, কিন্তু ভাঙা চোরা ওটুকুনও আমি ভেজে না খেয়ে নেব। মেয়ে মানুষের খাওয়া ভাঙা ট্যাড়া ব্যাকা যাই হোক সবই তো আমার পেটেই যাবে। এ তো পুরুষ মানুষ নয়, আর দেখবে কে বলো যে আমি এরকম বেগুন খাচ্ছি, কাটা বেগুন পোকা বেগুন, কী করবো? মেয়ে মানুষদের এরকম কিন্তু করতে হয় বলো, বেশ ভালোই লাগে। আর বেগুনটা না বেশ ভালোই ছিল, অনেক দিনের পুরনো, কিন্তু নরম ছিল বেগুনটা। তারপর দেখো এই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি আলু আর পেঁয়াজ একসাথে, তার সাথে একটু নুনও দিয়ে দিলাম। একটু নরম হতেই আলুটা, তারপরে কিন্তু আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। তো এইভাবেই আমি ভেন্ডির সবজিটা কিন্তু বানিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। সাইডে ভাত বসিয়েছিলাম, সেটাও হয়ে গেছে, তো উপর দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার সমস্ত রান্নাগুলো রয়েছে, যখন খাবো সেটা আমি তোমাদের সাথে তখন শেয়ার করব। আর এই যে দুই একটা বাসনপত্র বেরিয়েছে সেগুলোকে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। সকাল থেকেই কিন্তু আমি টুকটুক করে সমস্ত কাজগুলো একা হাতে করতেই থাকি, একটুও কিন্তু বসে থাকি না বা সময় নষ্ট কিন্তু করার আমি একদমই চেষ্টা করি না। আর আগে এই সময়গুলো প্রচুরভাবে কিন্তু আমি নষ্ট করেছি। আমি তখন সারাক্ষণ বসে হয় মোবাইল দেখছি, নাহলে ঘুমিয়ে থাকতাম, এ ধরনের কিন্তু কাজ করে আমি সময়টা নষ্ট করতাম। এখন আমি কিন্তু তা করি না। সংসারে অনেক কাজ, ওপর নিচ সব দিকেই কিন্তু আমাকে সামলাতে হয়, আর বাইরের দিকও তো আমাকে অবশ্যই সামলাতে হয়, তোমরা সেগুলো খেয়াল করেছো। এই নোংরাটা নিয়ে কিন্তু একদম আমি সাথে সাথে নিচে এসে বালতিটাকে মেজে একদম জলে ধুয়ে নিচ্ছি, কারণ এখন কিন্তু বারোটা বেজে গেছে, বারোটাতে জল চলে এসছে। তো সেই জলে ওটাকে ধুয়ে নিয়ে ওপরে আমি চলে আসলাম। এসে ওই জায়গাটা কিন্তু আমি মুছে দিচ্ছি, নাহলে কিন্তু সবজির দাগ পড়ে না এই সাদা মেঝেটা কিন্তু এটা কালো বা লাল হয়ে যাবে। তারপর দেখো আমি দু গ্লাস জল খাচ্ছি। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মিক্সার গ্রাইন্ডারটাকে আমি কিভাবে পরিষ্কার করি। দেখেছো কীরকম বিচ্ছিরি নোংরা হয়ে গেছে। আমি কিন্তু ইচ্ছা করেই কদিন পরিষ্কার করছিলাম না, ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। দেখো একটা কলিং লাগবে, দু টুকরো কাপড় আর একটা স্ক্রু ড্রাইভার ছোট্ট। কীভাবে আমি পরিষ্কার করি দেখো, একটা কাপড়ের মধ্যে কিন্তু আমি কলিং কিছুটা নিয়ে নিয়েছি। এবার দেখো ভেতরটাকে কিন্তু আমি চেপে পরিষ্কার করার চেষ্টা করছি, তবে হাত তো খুব ভালোভাবে ঢুকছে না ওখানে। আর চারিপাশটাকেও কিন্তু আমি বেশ ওই কলিং লাগিয়ে লাগিয়ে বারবার তারপরে কিন্তু আমি মুছে নিচ্ছি, কারণ এই মিক্সার গ্রাইন্ডার মধ্যে কিন্তু কোনো রকম জল লাগানো যাবে না, কারণ যদি জল ঢুকে যায় তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। এবার দেখো কাপড়ের টুকরোটা দিলাম আর ওই স্ক্রুড্রাইভারটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যেখানে আঙুল ঢুকছে না সেখানটায় কিন্তু আমি মুছে দিলাম ভালোভাবে। তারপর দেখো এই যে ফাঁকা জায়গাটা আছে এখানেও তো আঙুল ঢোকে না, তো স্ক্রুড্রাইভারটা পাতলা আছে, ওর ভেতরে কাপড়টাকে দিয়ে আমি ভালোভাবে ঘষে দিলাম যাতে নোংরাগুলো বেরিয়ে আসে। তো এই দেখো উল্টে নিয়েও কিন্তু এই পোর্শনটাকেও খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে।
আর এটা কিন্তু সব সময় যখনই মিক্সার গ্রাইন্ডারের ওপরটা পরিষ্কার করতে হয় তখনই কিন্তু নিচে পরিষ্কার করতে হয়, কারণ নিচ পোর্শনটাতে বারবার কিন্তু জল লাগে। আর ঠিক দেখো এইভাবে কিন্তু এই তারটাকেও কলিন দিয়ে বেশ ভালোভাবে মুছে নেয়, কারণ এটার মধ্যেও তেল কাজটা মশলা ছিটে আসে, যেহেতু কিচেনেই থাকে এটা। তারপর দেখো ওই পুরোনো কাপড়টাকে কিন্তু আমি ফেলে দিলাম, কারণ ওটাতে প্রচুর নোংরা লেগে গেছে। এবার ওই পরিষ্কার আর এক টুকরো কাপড়ে সেটার মধ্যে কলিং নিয়ে ফাইনাল একদম আমি খুব ভালোভাবে কিন্তু মিক্সার গ্রাইন্ডারটাকে মুছে দিলাম। দেখো এই রকম লুক হলো। এটা বারো বছরের পুরনো মিক্সার গ্রাইন্ডার, ওই ঘষায় ঘষায় ওই কালোগুলো কিন্তু আর উঠছে না। যাই হোক দেখো, দেখলে মনে হবে যে বারো বছরের বয়স, কতটা চকচকে আছে। পরিষ্কার করে রাখলে কিন্তু দীর্ঘদিন এই জিনিসগুলো পরিষ্কার থাকে। তো এইভাবেই কিন্তু আমি যত্ন নিই মিক্সার গ্রাইন্ডারের। আর তারপর আমি এই ক্যাবিনেটগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানেও কলিং লাগিয়ে কিন্তু শুকনো কাপড়ের ওপরে বেশ রগড়ে নিচ্ছি, কারণ এতে যে পরিষ্কার হয়ে যায় খুব ভালোভাবে। তেল মশলা তো ছিটে প্রত্যেক দিনই আসে, পারলে কিন্তু প্রত্যেক দিনই একবার করে খুব ভালোভাবে কলিং লাগিয়ে তারপরে কিন্তু মুছে নিলে ভালো থাকে, তেল কাজটাটা কিন্তু খুব কম পড়ে। স্নান পুজো সমস্ত কমপ্লিট করে তারপরে কিন্তু আমি চলে এসেছি। এই যে গরম গরম ভাজবো ডিমের বড়া, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি কিন্তু আমি, এর মধ্যে নুন হলুদ দিলাম, ব্যাস তারপরে কিন্তু আমি এটা ভেজে নেব। আর আমি কিন্তু কোনো রকম মশলাপাতি, লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা কিচ্ছু দিইনি। মেয়ে একদমই পছন্দ করে না ওসব কিচ্ছু। মেয়ে শুধু এরকম গরম গরম ভেজে দেবো সেটাই খেতে ভালোবাসে। এটা যদি ডালনা বানাও না, সে একদমই পছন্দ করে না। আর আমি যেহেতু খেতে ভালোবাসি না, তাই আমি ডালনা বানাইও না। এই দেখো আমার থালি, ভেন্ডি চচ্চড়ি দিয়ে ভাত, আর এখানে আমি একটা বড়া নিয়েছি, বেগুন ভাজা আর সয়াবিনের ডালনা। এই নিয়ে কিন্তু আমি খেতে বসে পড়লাম। দুপুরের খাবার ছিল আজকে এই।
ঘড়ি কাটায় পৌনে দুটো। দেখো রেডি হয়ে গেছি। এখন কোথায় যাব এই দুপুরবেলা পৌনে দুটোর সময়? হুটোপাটা হুটোপাটা করে কিন্তু সমস্ত কাজগুলো করেছি, খুব একটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যাই হোক চেষ্টা করেছি কিছুটা তোমাদের সাথে শেয়ার করার। আর হাওয়া দিচ্ছে ভীষণ সুন্দর, ভালো লাগছে। ওই দেখো এরকম ক্যালেন্ডারটা উঠছে, আমি কিন্তু ফ্যান চালাইনি, বাইরের হাওয়া আসছে এগুলো। এই দুপুরবেলা আমাকে যেতে হচ্ছে, বুঝতেই পারছো যে সংসার ধর্ম এতটা কিন্তু সহজ ব্যাপার নয়। দূর থেকে অনেকেই ভাবে যে আরামে খাচ্ছি, আরামে ঘুমোচ্ছি, অনেক কিন্তু কঠিন না সংসার ধর্ম। সংসার ধর্ম পালন করতে গেলে অনেক অনেক কিন্তু ধৈর্য, শক্তি আর হচ্ছে স্যাক্রিফাইস দরকার। তো বন্ধুরা এইসব করেই কিন্তু আমি নই, এরকম প্রত্যেকেই কিন্তু আমরা এইভাবে সমস্ত মানে আমরা ভালোবেসে সমস্ত কাজগুলো কিন্তু করার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, তোমরা আমার সাথেই চলো, আমি কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে আমি আজকে কিন্তু শেয়ার করব। মেয়ে নিচে নামলেই আমি বেরিয়ে যাচ্ছি।
মেয়ে রেডি হয়ে কিন্তু নিচে চলে এসছে, আর আমি তো আগে থেকে রেডিই ছিলাম। তো আমরা দুজনা কিন্তু এখন বেরিয়ে পড়ছি। বেরিয়েই কিন্তু টোটো করে যাচ্ছি। কোথায় যাচ্ছি না, মেয়ের যে রিপোর্ট কাল আনার ছিল সেটা তো কাল পাইনি, তো এখন যাচ্ছি সেই রিপোর্টটা নিতে। তো সুরক্ষাতে ঢুকছি। এখন কিন্তু দুপুরবেলা, খুব ভিড়, রাস্তায় অবরোধ চলছিল, যাই হোক, ভেতরে এসে কিন্তু বেশ কিছুক্ষণ বসতে হলো, তারপরে কিন্তু রিপোর্টটা পাওয়া গেল। তো রিপোর্ট নিয়ে কিন্তু আমরা আবার টোটো করে মা মেয়ে চলে আসলাম ডক্টরের চেম্বারে, যেখানে মেয়ের রিপোর্টটা দেখাবো, মানে সেই ডক্টরের কাছে রিপোর্ট দেখালাম। তারপরে সেখান থেকে কিন্তু বেরিয়ে চলে আসছি বাড়ির দিকে। কিন্তু এদিক দিয়েই যাচ্ছি, আবার কিছু নেব না, আজকে আমার নিজেরই কিছু মনে হচ্ছিলো যে খাই। মেয়ে ঢুকলাম, কিন্তু যেটা আমি খুঁজছিলাম সেটা না পাওয়া গেল না। কিন্তু পাওয়া না গেলে কি হবে, ফেরত তো আসা যাবে না, সেখান থেকে কিছু তো নিতেই হবে না, নাহলে তো বড় অন্যায় হয়ে যাবে, মেয়ে তো মানবে না কিছুতেই। যাই হোক, সেখান থেকে নিয়ে একদম সোজা কিন্তু বাড়ি ফিরে আসলাম। তাও বেজে গেছে কিন্তু এখন প্রায় সাড়ে তিনটে মতন, অনেকটা সময়ই গেছে। তারপরে কিছুক্ষণ রেস্ট নিলাম ঘরে বসে। দেখো তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি এনেছি।
এটা হচ্ছে ম্যাঙ্গো শেপের একটা ম্যাঙ্গো কেক আর বাটার স্কচ কেক। আর এটা না চিকেনের একটা কি বললো আমি কিন্তু ভুলে গেছি, তোমাদের বলতে পারছি না।
এখন সন্ধে কিন্তু সাড়ে সাতটা বাজে। আমরা মা মেয়ে আবার রেডি হয়ে কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছি। অনেক দিন ধরেই ইচ্ছে করছিলো যে আমি ফুচকা খাবো ফুচকা খাবো। যাই হোক, আজকে শেষমেশ মা মেয়ে দুজনায় কিন্তু আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো বন্ধুরা, আজকের মতন কিন্তু আমি ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।